নমস্কার দর্শকবৃন্দ, বরাক নিউজে আপনাদের স্বাগত জানাচ্ছি। নিয়ে আসলাম আজকে ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। ভিডিওটিতে আগে যাওয়ার আগে আপনাদেরকে অনুরোধ করছি, ভিডিওটিকে একটি লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদেরকে মোটিভেশন দেয় আগামীতে ভিডিও বানানোর। তো চলুন দেখে নেওয়া যাক আজকে ইম্পর্টেন্ট খবরগুলি। অসমে বহুবিবাহ নিষিদ্ধ করার বিল, পলিগামি বিল বিধানসভায় পেশ করা হয়েছে। এই বিলে বহুবিবাহ করলে প্রথমবার 7 বছর পর্যন্ত এবং আগের বিয়ে লুকালে 10 বছর পর্যন্ত কারাদণ্ডের প্রস্তাব আছে। এই বিলটি ষষ্ঠ তফসিলিভুক্ত এলাকা এবং তফসিলি উপজাতিদের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। এই বিলের একটি বড় ব্যতিক্রম। যদি কোনো পুরোহিত, কাজী, গ্রামপ্রধান অথবা অভিভাবক কোনো বহুবিবাহের অনুষ্ঠানে অংশ নেন বা তা সম্পন্ন করেন, তবে তাদেরও সর্বোচ্চ 2 বছর পর্যন্ত কারাদণ্ড বা জরিমানা হতে পারে। বহুবিবাহে দোষী প্রমাণিত হলে সরকারি চাকরি, সরকারি প্রকল্প বা সুবিধা পাওয়া কিংবা নির্বাচন লড়ার অধিকার থেকেও বঞ্চিত করা হবে। এই বিলে ক্ষতিগ্রস্ত মহিলাদের জন্য ক্ষতিপূরণের একটি বিশেষ তহবিল তৈরির কথা উল্লেখ আছে। অসম সত্র সংরক্ষণ ও উন্নয়ন কমিশন বিল 2025 বিধানসভায় পেশ হয়েছে। এই বিল অসমের সত্রসমূহ ও তাদের জমি অবৈধ দখল থেকে রক্ষা করতে একটি কোয়াসি জুডিশিয়াল সংস্থা গঠনের প্রস্তাব রয়েছে। আমাদের বরাক নিউজের ফেসবুক পেজটাকে ফলো করে রাখুন ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে গিয়ে। আসাম রাইফেলস মিয়ানমার সীমান্তের কাছে বিশেষ অভিযানে প্রায় 13.33 কোটি মূল্যের 4444 কেজি মেথ ট্যাবলেট জব্দ করেছে। একজন মিয়ানমার নাগরিককেও গ্রেফতার করা হয়েছে। বরাক ভ্যালির তিনটি জেলায় মোট প্রায় 22,623 কোটি টাকার উন্নয়নমূলক প্রকল্প চলছে বলে জানিয়েছেন বরাক ভ্যালি ডেভেলপমেন্ট মন্ত্রী কৌশিক রাই। এই প্রকল্পগুলো রাস্তা, স্বাস্থ্য, শিক্ষা এবং অবকাঠামো উন্নয়নের উপর বিশেষ জোর দিচ্ছে। বেসরকারি খ্রিস্টান ব্যবস্থাপিত স্কুলগুলোর ওপর সরকারি ফি নিয়ন্ত্রণের প্রস্তাব দিয়ে অসম খ্রিস্টান ফোরাম আপত্তি জানিয়েছে। তাদের মতে, এতে স্কুলগুলোর স্বাধীনতা ক্ষুণ্ণ হবে। রাজ্য সরকার 1950 সালের ইমিগ্রেন্টস অ্যাক্ট অনুযায়ী পাঁচজন ঘোষিত বিদেশিকে রাজ্য থেকে বহিষ্কারের নির্দেশ জারি করেছে। অবৈধ অভিবাসন নিয়ন্ত্রণের অংশ হিসেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। আলফা I এর এক সিনিয়র কমান্ডার অরুণোদয় এবং তার এক সহযোগী ভারত মিয়ানমার সীমান্তের কাছে আত্মসমর্পণ করেছেন।
শিলচরে রহস্যজনক টাকা গায়েব। অন্যদিকে শিলচরে এক মহিলার অ্যাকাউন্ট থেকে 14,500 টাকা গায়েব হয়ে যাওয়ার ঘটনায় তীব্র রহস্য সৃষ্টি হয়েছে। কিভাবে এই বিপুল অঙ্কের টাকা অ্যাকাউন্ট থেকে গায়েব হলো, তা নিয়ে তদন্ত শুরু হয়েছে। এই ধরনের ঘটনা সাইবার জালিয়াতির দিকে ইঙ্গিত করছে। সাধারণ মানুষকে অনলাইন লেনদেনের ক্ষেত্রে আরও সতর্ক থাকার পরামর্শ দিচ্ছে প্রশাসন। তো এগুলো ছিল আজকে ইম্পর্ট্যান্ট এবং গুরুত্বপূর্ণ কয়েকটি খবর। এগুলোর মধ্যে আপনার সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ বলে কোনটি মনে হয়েছে, কমেন্টে নিশ্চয়ই জানাবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন আপনার কাছের মানুষজনদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় হিন্দ।